কতদিন হয়ে গেল আমার মেয়ে জামাইরা আমার সাথে দেখা করতে আসেনি একা একা আর ভালো লাগে না আমার যা হয়েছে বৈদ্য মশাই বলেই দিয়েছে আমার হাতে আছে আর মাত্র পনেরো দিন এই শেষ জীবনেও মেয়ে জামাইদের কি কাছে পাবো না তিন মেয়েকে একবার চিঠি পাঠিয়ে দেখি এলে ভালো না এলে আমার কপালের দোষ তিনটে চিঠি লেখা হলো এবার পাঠিয়ে দিলেই হবে কি জানি জামাইরা এই বৃদ্ধা শাশুড়ির কাছে আসবে কিনা ভালো লাগে না দিনে কুড়ি বার করে ঝাড় দিতে এই গাছটা থেকে এত পাতা ঝরে ঝরে পড়ে আর ভালো লাগে না আরে মনে হচ্ছে না গিয়ে প্রিয় জয়ামা মা আমি তো মা বলছি আমার শরীরের অবস্থা খুব একটা ভালো নয় বৈদ্য মশাই বলে দিয়েছেন আমার হাতে আর পনেরো দিন আছে সেটাও টেনে টুনে এই শেষ জীবনে আমি তোদের কাছে চাই তাই এই পত্রটা পাঠালাম আরে জয়া তুমি এত তাড়াহুড়ো করছো কেন কি হয়েছে কি আমার মায়ের শরীর ভালো নয় বৈদ্যমশাই মশাই বলে দিয়েছি টেনেটনী আর পনেরো দিন বাঁচবেন মা তাই মা চিঠি পাঠিয়েছে আমাদেরকে দেখেছে যেতে হবে তোমার মা তো সব সম্পত্তি দান করে দিয়েছে শেষ জীবনে যে তার মেয়ে আর জামাই তার সেবা করবে কিছু সম্পত্তি তো আমাদের নামে লিখে দিতে 같তো এখন ওসব কথা ছাড়ো যা হবার তা তো হয়ে গেছে এখন যেতে হবে আমাদের কি আর করা যাবে কিছুই পেলাম না আমি আমার শাশুড়ি মার কাছ থেকে এটাই হলো একটা আফসোস তোমাদের শুধু সম্পত্তি আর সম্পত্তি কোনোদিন একবারও তো খোঁজ নাও না যে আমার মাটা কেমন আছে যেতেও দাও না তেমন এখন তুমি গেলে যাবে না গেলে না যাবে কিন্তু আমি যাবই আজাগিনি আমি যাব বলেছি তো রূপসা পিয়ন চিঠি দিয়ে গেছে একটু দেখো তো কে পাঠিয়েছে তুমি তো বাইরে বসে আছো গিয়ে একবার দেখো না আরে আমি তো লেখালেখি করছি মাঝখানে উঠলে লেখাটা ঠিক হবে না সেই আমাকে যেতে হবে ঘরে বসে থাকবে তবু একটা কাজ করবে না আমি দেখছি তোমার যদি সময় না থাকে তাহলে আমাকে দিও আমি দেখে নেব?

তুমি ব্যাগপত্র গুছিয়ে নাও কালকে সকালে বেরিয়ে পড়বো আমরা ঠিক আছে তাই হবে তোমার হাতে ওটা কি গো দেখে তো মনে হচ্ছে চিঠি এসেছে তুমি ঠিকই ধরেছো তোমার মা অর্থাৎ আমার শাশুড়ি মা চিঠি পাঠিয়েছেন তোমার মা চিঠিতে জানিয়েছেন তার আয়ু আর বেশি দিন নাই মোটামুটি পনেরো দিন ধরে রাখো শরীরটা খুব একটা ভালো নয় যে কোনো মুহূর্তে সব শেষ হয়ে যেতে পারে তুমি সব কি বলছো আগেbergিয়েছিলাম ভালোই তো দেখলাম আমাদেরকে যেতে বলেছে সব সময় তার কাছে থাকতে হবে যেতে বলেছে যখন চলো কালী বেরিয়ে বলে তোর ভাল লাগে না আবার কাজ কাজকামাই হবে বুড়িটা যদি কিছু সম্পত্তি আমাদের নামে লিখে দিত তাহলে যাওয়ার আগ্রহও থাকত সবকিছু তো দান করে বসে আছে আমার মায়ের নামে এসব বলবে না একদম ভালো লাগে না আমার আমাকে তো বাপের বাড়ি যেতে দেবেই না নিজেও যাবে না দান করে দিয়েছে গরীব দুঃখীদের

হ্যাঁ আমি ওটাই বলছি দাঁড়িয়ে থেকে থেকে পায়ে ব্যথা করে গেল ভিতরে গিয়ে বসি বাবা জীবন তোমরা সকলে বসো আমি তোমাদের জন্য শরবত তৈরি করে নিয়ে আসছি আরে মা তোমার শরীর খারাপ তুমি বিশ্রাম করো আমরা তিনজন মিলে সব করে নেব দেখ রূপসা আমি অনেক দূর থেকে এসেছি আমি এখন কোনো কাজ করতে পারবো না আমি তো ভাবলাম আমার কাছে এলে আমি ভালোভাবে শেষ জীবনটা কাটিয়ে দিতে পারবো কিন্তু রূপসার অরবিন্দ ছাড়া কেউ তো আমার দিকে দেখছেই না কেউ একবারও জিজ্ঞাসা করলো না আমার কি অবস্থা আরে মা তুমি অত কি ভাবছ তুমি বসু আমি সমস্ত কাজ করে দিচ্ছি দাদা আমাদের জন্য তিনটে চা নিয়ে আসবেন তো বড় কাপে দেবেন হ্যাঁ একটুখানি চা খেয়ে আমার আবার পোষায় না আপনি যেমন বলবেন সে দেওয়া হবে রমেশ দা আমাদের শাশুড়ি আমাদের জন্য কোনো কিছু সম্পত্তি রেখে দিল না ঠিকই বলেছ তিন মেয়ের জন্য কিছু সম্পত্তি রাখলো না সমস্ত সম্পত্তি বৃদ্ধাশ্রম অনাথ আশ্রমে দান করে দিল আমি তো ভেবেছিলাম মেয়ের বাবা জমিদার পরে ভালোই সম্পত্তি পাবো কিন্তু এখন দেখি কিছুই পেলাম না এই নিন আপনাদের তিনটে চা বড়টা কি দেওয়া হয়েছে এক কাপের দাম দশ টাকা টাকা নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না টাকা ঠিক তুমি পেয়ে যাবে আগে খাওয়া দাওয়া করি না না সেটা ব্যাপার না আপনাদের দেখে নতুন মনে হলো তাই দামটা জানিয়ে দিলাম হ্যাঁ আমরা এখানে নতুন এখানে আমাদের শ্বশুর বাড়ি শাশুড়ি মার শরীরটা খুব খারাপ তাই এসেছি আচ্ছা বুঝতে পেরেছি তোমরা কাদের জামায় আমাদের শাশুড়ি মাটা যদি এক বিঘা করেও জমি আমাদের দিত তাহলে চাষ করতে পারতাম মাথায় কোন বুদ্ধি শুদ্ধি নেই রমেশ দা শাশুড়ি মা অনেক বড় গুরুজন এইভাবে না লাগে তাহলে নিও না কিন্তু বাড়িটা আমরা ছাড়ছি না তোমার মাকে যা শক্তভক্ত দেখলাম তাতে আমাদের থাকবার কোন প্রয়োজন নেই তুমি থাকলে থাকো কিন্তু আমি কালকে বেরিয়ে যাবো কেন কি হয়েছে কটা থেকে গেলে কি হতো না মা কত করে বলছে একদিন নষ্ট করলে আমার ব্যবসায় কত টাকা লস হয় জানো ওসব তো জানো না আর তাছাড়া তোমার মা যদি আমার জন্য কিছু সম্পত্তি রাখতো তাহলে ভেবে দেখতাম ঠিক আছে তুমি যেটা ভালো বুঝবে সেটাই করো যদি মনে হয় চলে যাবে তাহলে কাল মাকে বলে যেও হ্যাঁ চলেই যাব শুধু শুধু এখানে থেকে আমার লোকসান হবে তোমার মা তো দিব্যি হাঁটাচলা করছে ঘুরে বেড়াচ্ছে মনে হচ্ছে বৈদ্যমশাই এসব কিছুই বলেনি আমাদের সকলকে একত্রিত করবে বলে এসব কথা বলেছে এতক্ষণে তুমি ঠিক কথা বলেছো এসবে নাটক মা সত্যি কথাই বলতে পারতো এইভাবে ডাকার কোনো মানে হয় না এখন পনেরো দিন যদি তুমি থাকো তাহলে এ মাসে ভালো রোজগার হবে না আরে আমি ওই জন্যই তো বলছি তোমার মা যদি কিছু সম্পত্তি আমাদের নামে লিখে রাখত তাহলে ভরপুর সেবা করতাম আমরা যখন কিছু পাবো না শুধু শুধু থেকে কি হবে আমায় বলতে পারো জুলে যাবে যখন ঠিক করেছ। তখন কালমাকে জানিয়ে যেও না বলে গেলে আবার কষ্ট পাবে শে তুমি চিন্তা করো না আমি জানিয়ে দেব আর তুমিও শুনিয়ে রেখো কেমন ধীরে করি এই তো আমার কাছে কিছু দরকার আছে নাকি গিনিমা সব কিছু নয় আপনাকে একটা কথা জানাতে এলাম কি কথা জানাতে এলে রে

শেষ পর্যন্ত যে জামাই আমার কাছে থাকবে তার হাতে তুলে দিস সে হবে তার প্রাপ্য আচ্ছা কিন্নিমা আপনি যেমনটা বলবেন তেমনটি হবে আমায় বিশ্বাস করতে পারেন আমি তোকে বিশ্বাস করি বলেই এই পনেরো বিঘা জমির কাগজপত্র তোকে দিচ্ছি রেখে দেওয়ার জন্য যত্ন করে রাখিস বাবা আমি যত্ন করে রেখে দেবো এখন আমাকে বিদায় নিতে হবে কোথায় যাচ্ছ মা আমি বাড়ি যাচ্ছি তোমার জামাইয়ের কাজে অনেক ক্ষতি হয়ে যাচ্ছে আর তাছাড়া তুমি তো ভালোই আছো জামাই বাবা জীবন কি হয়েছে তোমার বুঝলেন শাশুড়ি বা আমার ব্যবসায় অনেক ক্ষতি হয়ে যাচ্ছে এইভাবে এখানে থেকে ব্যবসা বন্ধ করে রাখা যাবে না তাই আপনার মেয়েকে নিয়ে চলে যাচ্ছি আরো তো সবাই আছে ওরা আপনার দেখাশোনা করবে আচ্ছা বাবা জীবন তোমরা সাবধানে যেও আমার দেখাশোনা নিয়ে ভাবতে হবে না আমি নিজেই আমার দেখাশোনা করে নেব মা তুমি কিছু খারাপ ভেবো না আবার খুব শীঘ্রই আসবো তোমার কাছে যে মানুষটা পনেরো দিনের মধ্যে মারা যাবে তার কাছে আর কি করে ফিরবি রে তুমি তো বেশ ভালোই শক্ত আছো কিচ্ছু হবে না তোমার দেখো শহরে গিয়ে ভালো বৈদ্য দেখিয়ে এসেছি তিনি বললেন পনেরো দিনের মধ্যে আমার আয়ু শেষ আর তোরা বলছিস আমি ভালো আছি এই জয়া নাও নাও তাড়াতাড়ি চলো দেরি হয়ে যাচ্ছে তো আমাদের আর দেরি করলে গাড়ি পাবো না ঠিক আছে মা আমরা আসছি দেরি হয়ে যাচ্ছে তোমরা যেও বাবা বলছি শাশুড়ি মা আমরা বিকেলে বাড়ি চলে যাবো হ্যাঁ কাজের অনেক অসুবিধা হয়ে যাবে না হলে কেন রে দিদি আর কতদিন থেকে যেতে পারতিস না আর কিছুদিন থেকে গেলে কি এমন হবে নারে হবে না তোর জামাই চাসবাস করে খায় এতদিন থাকতে গেলে জমির সমস্ত ফসল নষ্ট হয়ে যাবে তখন কি হবে বলতো হ্যাঁ মা ওই জন্যই আমরা বেরিয়ে যাচ্ছি বিকেলে না হলে থেকে যাওয়ার প্রবল ইচ্ছে ছিল কিছু মনে করো না মা আমি আর থাকতে পারবো না আরে আরে না না এতে আবার মনে করবার কি আছে কাজ থাকলে কি আর করবি যেতে তো হবে তোরা যা আমার অসুবিধা নেই তোরা সবাই মিলে যে একদিন আমার কাছে ছিলিস রূপসা অরবিন্দ তোমরা কখন বেরোচ্ছ কেন মা আমরা তো একবারও চলে যাবো বলিনি আপনি তাহলে এমন কথা বলছেন কেন সবাই চলে গেলেও আমরা দুজনে তোমার সাথেই থাকবো। হ্যাঁ তোমার জামাইয়ের কাজের চাপের জন্য আসতে পারতাম না কিন্তু সেই সময় আমরা ঠিকই থাকব আমি কেমন সন্তান জন্ম দিলাম আমার শেষ সময় কাতে কেউ পাশে থাকছে না সন্তানের নামে এরা কলঙ্ক আমাদের চরিত্র এতটাও নিচে নেমে যায়নি যে শুধু সম্পত্তির জন্য এতটা নিচে নেমে যাব। টাকা পয়সা লাগে কিন্তু সম্মানটাই কতদিন পর আবার এই গ্রামে বেড়াতে বেরোলাম আগে ছোটবেলায় আমি তোকে নিয়ে রোজ বেড়াতে আসতাম এই জায়গায় হ্যাঁ মা আমার সবটাই মনে আছে তখন আমি তো স্কুলে পড়ি আহা কি মনোরম দৃশ্য যেদিকে তাকাই সবুজ আর সবুজ বিকেলে সূর্য অস্ত যাচ্ছে এই দৃশ্য দেখে আমার মন প্রাণ জুড়িয়ে গেল শহরে তো আর এসব দেখবার মতো জায়গা নেই বাবা তুমি পেশায় লেখক এখানে তুমি তোমার ছন্দ খুঁজে পাবে প্রকৃতির মাঝে বসে কবিরা এবং লেখকেরা লেখালেখি অনেক করে শুনেছি মা সত্যি আমি এখন ছন্দ খুঁজে পাচ্ছি খুব ভালো লাগছে আমার ইমরান দেখো কতদিন পর আমি আমার মেয়ে জামাইয়ের সাথে বেড়াতে বেরিয়েছি খুব ভালো তো এইভাবে হাসি খুশি যদি সারা জীবন তুমি থাকতে করিম এখন আর সব কথা নয় শেষ জীবনে সেই আনন্দ না হয় করলাম তাতে কি হয়েছে টাকি জামাই তোমার জন্য চা করব নাকি সেদিন তো আমার দোকান থেকে চা খেয়ে গেলে চাটা কেমন হয়েছিল আপনার হাতের চায়ের কোনো তুলনা নেই অপূর্ব স্বাদ খেলা আমার মাথাটা ছেড়ে গেল এখন আর চা খাবো না এবার বাড়ির দিকে যাবো তুই তোর কাজ করে আমরা এবার বাড়ি যাই অনেকক্ষণ আগেই বেরিয়েছি তো মা আজকে তোমার ভালো লেগেছে তো হয়তো তোমার দুটো মেয়ে চলে গেছে কিন্তু আমরা দুজন তো আছি তোরা আছিস বলেই হয়তো আমি এত আনন্দ পেলাম না হলে হয়তো করেই শেষ জীবনটা কাটাতে হতো এখন কথা। রূপশামা তোরা ভালো থাকিস আমার জীবন মনে হয় আজকেই শেষ এই কষ্ট আর সহ্য করতে পারছি না মা তোমার কিচ্ছু হবে না মা দেখো চারিদিকে আমরা সবাই আছি কিচ্ছু হবে না তোমার দিক্ষণি কবিরাজ মশাই আসছে তুমি চোখগুলো চেয়ে থাকো মা আমি আমি যে আর পাড়ছি না রে মা আর যে পারছি না নাম বাবা জীবন তোমরা ভালো থেকো আমার মেয়েটাকে সুখে রেখো খেয়াল রেখো তার করিম তোকে যেটা বলেছি মনে রাখিস তোর ব্যবসাটা ভালো ভাবে চালাস কয়েক বছর আগেই তো বাবু আমাদের ছেড়ে চলে গেল আপনিও আমাদের একা করে চলে যাবেন যেতে তো হবেই রে কিছু আর নেই বাবা এই হলো তোমার শাশুড়িমার পনেরো বিঘা জমির কাগজপত্র তোমার শাশুড়ি মা আমাকে দিয়েছিলেন বলেছিলেন যারা শেষ পর্যন্ত থাকবে তাদেরকে দিতে এটা তোমার প্রাপ্য শাশুড়ি মায়ের শেষ স্মৃতি আমি যত্ন করে রেখে দেব রূপসা তোমার মায়ের শেষ একটা শিক্ষা দিয়ে গেল। করা নয়। করলে কিছুই পাওয়া যায় না মানুষের সাথে আচার ব্যবহার ঠিকঠাক রাখলে বিধাতা নিজে থেকেই সব কিছু দেয় তোরা তো এসবের আশা করিস নি কিন্তু পেলি তো মানুষকে ভালোবাসতে জানলে ওপর ওলাও তাকে ভালোবাসে বেশি লোভ করে আমার দুই দিদি আর জামাই বাবুরা কিছুই পেল না কিন্তু আমি কিছু না এত কিছু পেয়ে গেলাম এটাই হলো বিধাতার কৃপা তোর মা আর বাবা দুজনেই খুব ভালো মানুষ ছিল রে কিন্তু কি আর হবে পৃথিবীতে এসেছে মানে যেতেই হবে কেউ সারা জীবনের জন্য স্থায়ী নয় এই ধন সম্পত্তি অহংকার 你注意一点，听明白